শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালের কিছু কাজ করে এই চা রুটি করে নিলাম। আজকে চায়ের সাথে খাবো রুটি। তো দিয়াও খেয়েছে, দিয়াকেও দিয়েছি। দিয়ার পাপা তো রেগুলারই ভাত খায়। তো চলো রুটিটা খাবো হচ্ছে একটু বাটার লাগিয়ে আর কি। তো দেখতেই পারছো বাটারটা আমার এক হাতে লাগছে না, তো একটু বাটারটা ভালো মতো লাগিয়ে চাটা খাই আর ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যারা যারা লাইক দেওনি একটা লাইক দিয়ে দেখতে শুরু করো বন্ধুরা। জানি না তোমরা পাখিটার ডাক শুনতে পেয়েছো কি না, খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি কী পাখি বলে কি জানি বলেছে, যাই হোক। আর এই যে গাছগুলো দেখতে পারছো, এগুলো তো সব সামনের দিকে থাকে, শুধু অ্যালোভেরা গাছটাই এখানে থাকে। সবটা গাছ আমি এখানে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ, মানে খুব খুব সূর্যি মামা ওঠা মাত্রই এখানে রোদ উঠে, তাই আমি নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাছগুলো না কেমন যেন রোদ না পেয়ে পেয়ে কেমন জানি হয়ে যাচ্ছিল, এগুলা কিন্তু এখানেই থাকে। আর ওই যে ইঞ্চেস প্ল্যান্ট, একটা টুকরা মাত্র লাগিয়েছিলাম, পুরোটা ভরে গিয়েছে। আর এই সব গাছ আর কি আমি বাইরের সামনে থেকে সব এখানে নিয়ে চলে এসেছি, রোদ পাচ্ছে না বলে কেমন জানি হয়ে যাচ্ছে। আর কয়েকটা তো ওই যে ওয়ালের পাশের দিকে রেখে দিয়েছি, আমি আরেকদিনও বলেছিলাম। তো সব কিছুরই একটু রোদ, ছায়া, বৃষ্টি সব কিছুরই চাই। গাছপালার তো বিশেষ করে চাইই চাই, তাই না? তো রোদটা যদি পায় তাহলে একটু হয়তো তাজা হতে পারে আর কি। কেমন জানি একটা মরে মরে যাচ্ছে ওই আর কি, যাই হোক। তো ওই যে টেবিলটা মুছে নিচ্ছি, একটু মানে লিকুইড দিয়ে দিলাম, সার্ফ লিকুইড দিয়ে দিলাম। আর দিয়ে পরিষ্কার ভালো মতো পরিষ্কার করে কয়েকটা কমলা ছাড়িয়ে নিয়েছি দেওয়ার জন্য। আর এই যে দুপুরের খাবার নিয়ে বসেছি, কয়েক পিস বেগুন ভাজা করেছি। আর দেখতেই পারছো ওই যে মাছ ভাজা নিয়েছি। তো আজকে আর কিছু রান্নাবান্না করিনি, শুধু দিয়ার আমিই খাবো। তো মাছ ভাজা নিয়েছি, আর বাকিটা রয়েছে ওই 3 পিসই নিয়েছি, লেজা 2 পিস আর 1 পিস মাছ, আর কয়েকটা বেগুন ভাজা করে নিয়েছি, তেল ছিল বলে আর কি কড়াইতে, আর কিছু রান্না করিনি। আর এই যে মাছ ভাজার একটু তেলও নিলাম, ভালো লাগে গরম গরম ভাত দিয়ে তেল, মাছ ভাজা তেল দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে। আর সকালে ডাল করেছিলাম দিয়ার পাপার জন্য, তো এক বাটি ছিল, তার থেকে কিছুটা দিয়াকে দিয়েছি। আর এই যে দিয়া অল্প কিছু ভাত দিয়ে সবজি সিদ্ধ এগুলো দিয়েই খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর এই যে বাইরে এসছি, আর এখন এই যে সিজনে যে গাছের গোলাপগুলো ধরে না, কত বড় বড় গোলাপ হয়, সেই তো ফোনে এত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু খুব বড় বড়। কিন্তু একটা কথা জানো, মানে এই বছর আমি খুব বেশি একটা গোলাপ মানে পাচ্ছি না কেন, মানে ওই যে মিডিলে একটু ব্যস্ত থাকার জন্য না, আমার ওই যে আগের যে বেচে যে ফুলটা ধরেছে ওইটা ধরার পর আমি আর মানে ডগাগুলো কেটে দিতে পারিনি, যার জন্য কয়েকটা মানে টেং টেং করে মানে ডাল উপর দিকে উঠেছে, আর ওই হাতে গোনা কয়েকটা ফুল ধরছে, না হলে না এত এত ফুল ধরে গাছটা একদম নুয়ে যায় এরকম আর কি। তো যাই হোক, এইবার ধরেছে, এরকম জয়টাই ধরেছে, ঝরে যাওয়ার পর এই ডালগুলো কেটে দিলে আবার সুন্দর হয়ে হয়তো হতে পারে। আর ব্যস্ততার জন্য আর কি ঠিক তেমন কিছু আর করা হয়নি। আর এগুলাও দেখে নাও এই গাছগুলা। তো আজকে না অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর সব শুকিয়েও গিয়েছে, তুলেও নিয়েছি। যে কয়টা ভেজা ছিল, এই যে সুন্দর রোদ পড়ছে, শুকোচ্ছে, কিন্তু আমার আর টাইম নেই, আমি আমার তুলে নিয়ে যাচ্ছি। তো যেগুলা ভিজা এগুলো আর শুকাবেও না, এগুলা নিয়ে বা ঘরে দিতে হবে। আর যেগুলো তো শুকিয়েছে তো শুকিয়েছে, ঠিক আছে, নিয়ে যাচ্ছি। কেন ওইগুলো ভারী আর কি, ভারীগুলো তো আর শুকাবে না, এক রোদে তো আর শুকায় না। আর এখানে দেখো কি সুন্দর সূর্যি মামা ঝলমল করছে। চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, কাপড়ও তুলে নিয়েছি, বাসি এসব বিকালের ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ শুয়ে থাকবো। বিকালে না শুয়ে থাকার অভ্যাস আমার কিন্তু মারাত্মক। তো চলো বাই, আবার সন্ধ্যার পরে আসছি।
বাজে এখন 8টার উপরে বাজে। এখন আমি আমার চা বসিয়েছি, আমার চা করছি। তো একজনকে ফোন করেছিলাম, বলছিল আসছি, তো আসছে বলে আমি একটু অপেক্ষা করলাম। ও বাবা, এখন থেকে 8টার উপরে বেজে যাচ্ছে, এখনও আসেনি। তো এখন আমার মনে হলো যে নিজের চিন্তা করাটাই ভালো, মানুষের চিন্তা করে লাভ নেই, নিজের চিন্তাটা আগে করাই ভালো, তাই না? তো আরেকটা জিনিস বানিয়েছি, আমি তোমাদেরকে দেখাই। এই যে আমার চা হচ্ছে, একটু জাল হোক তারপরে না করব। আর এই যে এখানে দেখো বানিয়েছি, আর ওই দিয়ার পাপার জন্যই বানিয়েছি, পুজো সংক্রান্তিতে তো বানানো হয়নি, তো বানালাম সারপ্রাইজ। আর এই পিঠাটা না দিয়ার পাপার খুব পছন্দ, খুব খুব পছন্দ, সব থেকে বেশি পছন্দ। আর মালপোয়া।
বলেছিও একটা সারপ্রাইজ রেখেছি আসতে। ও বাবা কোথায় জানি, মানে চা খাওয়ার জন্য কিছু আনবে কি না জিজ্ঞেস করলো, তো আমি না করলাম যে লাগবে না কিছু। ও বাবা এখন আর আসছেই না। তো যা, আমি এখন আমার নিজের জন্য আমি একাই এখন চাটা খেয়ে নিই। আর সিঁদুর দিয়ে আজকে ফুটো মানে টিপ দিয়েছিলাম, দেখো সিঁদুর দিয়ে টিপ দিলে একদম থাকেই না, সব মেখে ঘেটে যায়। এই যে দুটো মেরি নিলাম আজকে, মেরি দিয়ে চা খাবো। আমি অ্যাকচুয়ালি এমনিতে কোনো মেরি দিয়ে মেরি বিস্কুট <laughs> খাই না, ভালো পছন্দ করি না আর কি, ভালো লাগে না, কিন্তু আজকে আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, তো দুটো মেরি দিয়েই খেয়ে নিই চাটা। এই দেখো 8টা 19 বাজে, ক্লিয়ার আসছে না। এই দেখো 8টা 19 বাজে।
তো এখন দিয়ার পাপা চলে এসছে। আর আমার যে পিঠাটা দেখো অল্প কিছুই তো বানিয়েছি, ঠান্ডাও হয়ে গিয়েছে, কেননা এই পিঠাটা তো ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই না? আর পিঠাটার ভিতরে তো একটু মানে দুধটাও ঝুঁকতে হয়, আর দুধটা কি সুন্দর ঘন ঘন হয়েছে, দেখতেই পারছো খুব সুন্দরই হয়েছে। তো দিয়ার পাপা এসছে পরে বললাম যে তোমার জন্য একটা কিছু বানিয়েছি, তবে খুব খুশি হয়েছে দেখে। তো এখন খেতেও মানে আমরা তিনজনেই খাবো, তো আগে দিয়ার পাপাকে দিয়ে দিচ্ছি আর কি।
তুমি ভিডিও করছো?
টেস্ট কর, বলবে তো টেস্ট করে। তুই খাইতে না নি? চল, তাইরে মাছ দিলাম, তাই খাইলো না।
দিয়া ঠান্ডার জন্য আর আসেনি, তো দিয়াকে ওর কাছে বিছনাতেই নিয়ে দিয়ে দিলাম। আর এখন আমার জন্যও নিলাম। তো চলো বন্ধুরা আমি খাই। আর সত্যি কথা বলতে খুব খুব খুবই টেস্টি হয়েছিল। ঠিক আছে, পরে বলছি যখন তো বলতে পারছিস, খুবই টেস্টি। তো চলো বাই, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। Good night.